আসসালামু আলাইকুম সবাইকে, আমি Cook with Tradition থেকে পুষ্প বলছি। আজকে আমি আপনাদেরকে করে দেখাবো তাল থেকে কিভাবে তালের রস নিতে হয় এবং সংরক্ষণ করতে হয়। আমি দুইটি তাল নিয়ে নিয়েছি, তার মধ্যে একটিকে আমি ছিলে আপনাদেরকে দেখাচ্ছি। তালের উপরের যে খোলস থাকে, আমি সবার উপরের যে খোলসটা সেটা আগে ছাড়িয়েছি। এভাবে করে এক এক করে সবগুলো খোলস আমি ছাড়িয়ে নিব। এভাবে খোলস ছাড়ালে খুব সহজেই তালের খোলসটা ছাড়িয়ে নেওয়া যায়। এখন আমি তালের উপরের যে কালো খোসা আছে সেটাকে ছাড়িয়ে নেব। উপর থেকে টান দিলেই খুব সুন্দরভাবে খোসাটা ছাড়ানো যায়। আপনারা তাল কেনার সময় অবশ্যই দেখে কালো তাল কিনতে চেষ্টা করবেন, কারণ কালো তালের টেস্ট ভালো আসে। আমি পুরোটা তাল এভাবে করে ছাড়িয়ে নিয়েছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কাজটা কিভাবে করেছি। খোসা ছাড়ানো হয়ে গেলে উপর থেকে টান দিলে আটিগুলো আলাদা হয়ে যাবে। আমি আটির উপরের যে একটা মাথা থাকে এবং আটির নিচে যেই একটু খোসা ছিল সেগুলো ছাড়িয়ে নিয়েছি। এখন সবগুলো আটি একটি বলে নিয়ে নিচ্ছি। আটিগুলোর উপর থেকে পানি ছিটিয়ে আটিগুলো কচলিয়ে আঁশগুলোকে নরম করে নেব। আমি একেবারে অনেকটা পানি একসাথে দিচ্ছি না, একটু একটু করে পানি দিয়ে আটি থেকে আঁশগুলোকে কচলিয়ে নরম করে নিচ্ছি। এভাবে করে সবগুলো আটি থেকে আঁশ নরম করে নিতে হবে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এই কাজটা আমি কিভাবে করেছি। এভাবে করলে খুব সহজে আপনারা তালের আটি থেকে রস নিতে পারবেন। পানি দিয়ে কচলিয়ে এভাবে করে নরম করে নিতে হবে। সবগুলো আটি নরম করা হয়ে গেলে এখন আমি একটি বোল নিয়ে নিচ্ছি। এর উপরে একটি স্ট্যানার দিয়ে দিচ্ছি। স্ট্যানারে আটিগুলোকে ঘষে আমি রসটা আলাদা করে নিচ্ছি। আপনারা যে কোনো ঝুড়ি বা জালিতে এভাবে করে তালের রস নিয়ে নিতে পারবেন, কিন্তু আপনারা একটু চিকন জালি নেওয়ার চেষ্টা করবেন। এতে করে তালের যে আঁশ থাকে তা আপনার রসের মধ্যে থাকবে না। এভাবে করে সবগুলো আটি থেকে আমি রস নিয়ে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন এই যে তালের আটিটাতে কোনো রস নেই। দুটি তাল থেকে আমার এখানে বেশ অনেকখানি তালের রস পাওয়া গেছে। আমি স্ট্যানারে যেই রসগুলো লেগেছিল সেগুলোও নিয়ে নিয়েছি। এখন আমি রসটা কিভাবে সংরক্ষণ করতে হয় তা দেখাবো।
আমি একটি পরিষ্কার বক্স নিয়ে নিয়েছি। আমি যতটুকু রস সংরক্ষণ করব তা এই বক্সে নিয়ে নিচ্ছি। আপনারা এভাবে রাখলে তালের গ্রান, স্বাদ এবং কালার সবটাই ফ্রেশ তালের মতো পাবেন। এভাবে রাখলে ডিপ ফ্রিজে আপনি যখন তালের পিঠা বানাবেন, আগে থেকে বরফটা ছাড়িয়ে নিলে আপনি পিঠা, যে কোনো পিঠা তৈরি করে নিতে পারবেন। আশা করছি আপনাদের উপকারে আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।